হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে চলে আসছি ভাইরাল সিঙ্গারা পয়েন্টে। এখানে ভাইরাল সিঙ্গারা পাওয়া যায়, অনেক মানুষের ভিড় হয়। আর এটা হচ্ছে আহ, নারায়ণগঞ্জ মিজমিজি জালকুড়ি দশ পাইপ। এখানে সিঙ্গারা একদম ভাইরাল। এখানে সিঙ্গারার জন্য একদম সিরিয়াল দেওয়া হয়। দেখতে পাচ্ছেন সবাই এখানে কিন্তু শুধু সিঙ্গারাই খাচ্ছে, একদম এ পাশ থেকে ও পাশ সব পাশে সিঙ্গারা খাচ্ছে। আর এখানে সিঙ্গারা, ওনার সিঙ্গারা সবচেয়ে বেশি বেচা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আমি তো আপনাকে অনেকদিন ধরে চিনি। কেমন বিক্রি হয়, কেমন প্রতিদিন?
আলহামদুলিল্লাহ ভালোই, আল্লাহর রহমতে।
প্রতিদিন কয়টা সিঙ্গারা যায়?
যায় হাজার তিনেক যায়।
তিন হাজার সিঙ্গারা যায়। আমি তো আপনার আগে থেকেই চিনি, সবসময় খাই। তো তারপর আজকে ভাবলাম একটু আপনার সাথে একটু কথা বলি।
জি ভালো, জি আল্লাহর রহমতে দেখবেন একবারে সিরিয়াল প্লেট কিভাবে ধরে দেখতে পারবেন। আপনারা
এখনই তো অনেক সিরিয়াল, এখনই তো অনেক, আরো সিরিয়াল হয়।
হ্যাঁ, আরো সিরিয়াল হবে।
মামার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইমান হোসেন। জি, এনে মোল্লা ভাই বলে সবাই চিনে আমাকে।
মোল্লা ভাই, হ্যাঁ আমি মোল্লা ভাই হিসেবেই চিনি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার সিঙ্গারাতে কি দেওয়া হয়, মূলত কি দেওয়া হয়, এত টেস্ট হয় কেন?
এত বোম্বাই মরিচ আর ময় মশলা দেওয়া হয়, আমি অভিজ্ঞতা অনেকের আছে, জানা আছে আমার, এই জন্য।
আচ্ছা, thank you so much, thank you.
ঠিক আছে।
দেখতে পাচ্ছেন উনি আমাকে দেখে এসে চলে আসছিল। তো দেখতে পাচ্ছেন এত মানুষের ভিড় হয়, তো এই জন্য আমি একটু আজকে, আমি সবসময় এখানে আসি, কখনোই ভিডিও করি না, আজকে মন চাইলে একটু ভিডিও করি। উনি হয়তো ওনার সহধর্মিণী, তো উনি সবসময় ওনাকে দেখি।
আর গাইস, আমরা এখন সিঙ্গারা সিরিয়াল পেলাম না, কারণ অনেক বড় সিরিয়াল। তো আমরা সিঙ্গারা এখন না খেয়ে আগে আমরা ভাইরাল চা খাবো এবং বাইরের সুন্দর পরিবেশটা আপনাদেরকে দেখাবো। তারপরে আবার আসবো আমরা সিঙ্গারা খেতে।
তাহলে তো দেখলেন ভাইরাল সিঙ্গারা। আর এখানে দেখেন রোডের ডান পাশ বাম পাশে অসংখ্য ফাস্টফুডের দোকান। আপনারা যারা আশেপাশে ঘুরতে ইচ্ছুক তারা কিন্তু এখানে আইসা ঘুরলে খুবই আনন্দ পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কি নেই, দু পাশে একদম শুধু ফাস্টফুড, তারপরে স্ট্রিট ফুড, তারপর হচ্ছে ভাইরাল সিঙ্গারা, এরপরে হচ্ছে ভাইরাল চা। এখন আমি একটু পরে আমরা যাব ভাইরাল চা খেতে। তো আপনাদেরকে আসলে দুপাশ থেকে দেখাচ্ছি কত সুন্দর মানে। আর এখানে হচ্ছে এই যে গ্রিল হচ্ছে, তারপরে সামনে হচ্ছে আমরা এখন যাচ্ছি হচ্ছে ভাইরাল চা খেতে। তো ওখানে জানি না বেশি ভিড় হবে কিনা, তো যাই ভাইরাল চা খেতে, তারপর আবার দেখাবো। গাইজ, ভাইরাল চা কিন্তু জালকুড়ি দশ পাইপ থেকে একটু ভিতরে আমরা যাচ্ছি, ভিতরেই যাচ্ছি চা খেতে। এই চাটা এর আগে আমি কয়েকবার খাইছি, খুবই ভালো, গরুর দুধের চা, একদম খাঁটি গরুর দুধের। তো সেই জন্য যাচ্ছি। চলে আসছি গরুর দুধের চা খেতে। এটা হচ্ছে জালকুড়ি খোলা মার্কেট বলে, খোলা মার্কেট একটু সামনে। খোলা মার্কেট হচ্ছে এই যে এখান থেকে একটু সামনে হচ্ছে গরুর দুধের চা।
এ হচ্ছে খাঁটি গরুর দুধের চা। এটা আসলে আমাদের ঢাকাতে খুব কম পাওয়া যায়, সেই জন্য আসলে দেখানো আপনাদেরকে। আর খাঁটি গরুর দুধ কিন্তু দেখলেই বোঝা যায়। গাইস, চা নিয়ে আমরা বের হয়ে গেছি, ভিতরে অনেক মানুষ, সেই জন্য বের হয়ে গেছি। তো চাটা I hope ভালো হবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
অস্থির অস্থির।
চা খাওয়া শেষ, সোনার বাংলাদেশ। যাই হোক গাইস, আমাদের মূল উদ্দেশ্য ছিল সিঙ্গারা খাওয়া। তো এখন আমরা আবার যাচ্ছি সিঙ্গারা পয়েন্টে, দেখা যাক সিঙ্গারা পাই কিনা। অবশেষে গাইস সিঙ্গারা পাওয়া গেল। তো এখন আমাদের সিঙ্গারা খাওয়ার পালা, অর্ডার দিয়েছি, এখনই আমাদের সিঙ্গারা আসবে।
Thank you. এই যে আমার সিঙ্গারা চলে আসছে, সিঙ্গারা দেখাও। এখানে এত ভিড়, সিঙ্গারা যে বসে খাবো সেই সিস্টেম নাই, সেই জন্য আমরা হাতে নিয়ে নিছি, রাস্তার পাশে দাঁড়া দাঁড়া খাইতেছি। সিঙ্গারার সাইজটা কিন্তু একদম ছোট, পাঁচ টাকা দাম, কিন্তু এটা এত টেস্টি। এটার ভিতরে আসলে মূলত বোম্বা মরিচটা দেওয়া হয়, অনেক স্পাইসি হয়, অনেক ঝাল হয়, সেই জন্য হয়তোবা সবাই খাইতে আসে। তো আমি একটু খাই দিই কেমন লাগে। আমি এর আগে অনেক খাইছি এই সিঙ্গারা, আমি যখনই আসি এই সিঙ্গারা খাই। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। অস্থির অস্থির, গরম, অনেক গরম আর অনেক ঝাল, একদম সো স্পাইসি। ও যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা অনেক বেটার, আর যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা কিন্তু এবার আশেপাশে আইসেন না, কারণ অনেক ঝাল। আমরা খাওয়ার পরে আমাদের, আমি অনেক ঝাল পছন্দ করি, তারপর আমার কোক খাইতে হয়। যারা খাবেন অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে জালকুড়ি দশ পাইপ, সবাই চেনে জালকুড়ি দশ পাইপ বলে সবাই চেনবে। আপনি জালকুড়িতে আসতে পারেন, সাইনবোর্ডে আসতে পারেন, চিটাঙ্গুড়িতে আসতে পারেন, যেখানটা আসবেন শুধু বলবেন জালকুড়ি দশ পাইপ। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।